সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। AGGRO TECH bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ধান চাষের সমস্ত আপডেট নিয়ে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ রকি। তো আমার সাথে আপনারা একটু কিছু সময় থাকুন এবং থাম্বনেইলে যে বিষয়টা দেখে এসেছেন, ধান গাছের অধিক থেকে অধিকতর পাশকাঠি বা কুশি, হ্যাঁ ভাই, আমি সেই বিষয় নিয়ে এখন আলোচনায় যাব। ধান গাছের অধিকতর পাশকাঠি এবং কুশি কীভাবে তৈরি করবেন। তো এটা তৈরি করতে হলে অবশ্যই আমরা জানি যে আমরা বীজতলা থেকে চারা উত্তোলনের পরে যখন জমিতে আমরা ধানটা লাগাই বা প্রয়োগ করি, তার 15 দিন পর্যন্ত এই ধানটার অবশ্যই একটা ধকলকাল যায়, মানে একটা কষ্টের সময় যায় যে ওই জমিতে সেট হইতে। তো এর ভিতরে আমরা কোনো সার প্রয়োগ করি না। অবশ্য আমরা যদি অনেক চাষি আছে যারা কাদায় সার প্রয়োগ করে, কাদায় সরিষার খোল প্রয়োগ করা লাগে। তো যারা কাদায় সরিষার খোল প্রয়োগ করেন নাই, এই 15 দিন পরে আপনি যে চাপান সারটা দিবেন, এই সারটায় কতটুকু পরিমাণ কি সার দিবেন এবং কখন দিবেন, কিভাবে দিবেন, এইটাই হচ্ছে আলোচনার বিষয়। চলুন আলোচনাটা শুরু করা যাক। তো আমরা যখন 15 দিন পরে আমাদের প্রথম চাপান সারটা ব্যবহার করব, তখন আমরা সচরাচর সবাই জানি যে এই 15 দিনের পরের যে চাপান সারটা ব্যবহার করি, তখন আমরা ইউরিয়া সার ব্যবহার করি। তো ইউরিয়া সার এক একজন এক এক মাত্রায় ব্যবহার করে। তো এর একটা নির্দিষ্ট মাত্রা আছে, এক একজন এক এক মাত্রায় ব্যবহার করে। দেখেন 33 শতকের বিঘা, এক বিঘায় অনেকেই দেখা যাচ্ছে 15 কেজিও দিয়ে ফেলে, 16 কেজিও দিয়ে ফেলে, কেউ 20 কেজিও দিয়ে ফেলে। তো 20 কাঠা জমিতে 20 কেজিও দিয়ে ফেলে। তো আমি খেতে পারি এক পোয়া চালের ভাত, আমি যদি 500 গ্রাম চালের ভাত আমি খেয়ে ফেলি, তাহলে কি আমি আদৌ হয়তো বাঁচতে পারবো, কিন্তু অনেক কষ্ট হবে। তো এইরকম যদি আমরা ধানের জমিতে অধিক থেকে অধিকতর ইউরিয়া সার ব্যবহার করে ফেলি, তাহলে ধান গাছটা লাল হয়ে যেতে পারে। আবার যতই সার প্রয়োগ করি কোনো কাজে হয়তো লাগবে না। তো আমরা এই মুহূর্তে ইউরিয়া সারটা নিয়ে নেব আমাদের 33 শতকের বিঘার এক বিঘায় 8 কেজি। যদি আগাম জাতের ধান হয়, যদি আগাম ধান হয়, যেমন বিনা 7 এই কোয়ালিটির ধান হলে যার বয়স 130 দিনের নিচে, 130 দিনের নিচে যদি কোনো ধান গাছের বয়সকাল হয়, তা সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি 8 কেজি হারে ইউরিয়া 33 শতকের বিঘায়। আর যদি 130 দিনের পরে যদি 155 দিন পর্যন্ত বয়সকাল হয়, মানে নাবি ধান আর কি, এই নাবি ধানে আমরা ব্যবহার করতে পারি 8 কেজি না, এটা 10 কেজি।
এতটুকুন ফারাক, তার বেশি ব্যবহার করা 15 দিন পরে যে চাপান সারটা ব্যবহার করে তার ওই জায়গায় মানে 8 কেজি আর 10 কেজি, এর বেশি না। তবে এর সাথে আমাদেরকে কিছু ব্যবহার করা লাগবে, যেমন এই সময়ে আমাদের ধান গাছের শিকড় অতিরিক্ত বর্ধন করার প্রয়োজন। তো শিকড় বর্ধন করার প্রয়োজন যেহেতু, সেহেতু আমরা ব্যবহার করব 33 শতকের বিঘার এক বিঘায় 8 কেজি হারে পটাশ। এটা দিলে ধানে অতিরিক্ত শিকড় করে। যে কোনো গাছেই যদি শিকড় করতে পারে তাহলে কুশি বৃদ্ধি পায়। তো আমরা 8 কেজি হারে পটাশ দিব এবং তারপরে আমরা দিব এই পটাশের সাথে মাটির গুণাগুণ এবং মাটির উর্বর ক্ষমতা বাড়াতে সরিষার খোল। এই সরিষার খোলটা আমরা বাজার থেকেও কিনতে পারি, এবার সরিষার যেখানে তেল ভাঙায় ওই মিলেও পাওয়া যায়। তো ওইখান থেকে আমরা এটাও 33 শতকের বিঘার এক বিঘায় 8 কেজি হারে নিয়ে নেব। এই 8 কেজি হারে নেওয়ার পরে এইটা ব্যবহারের নিয়ম আমাদের গুঁড়ো করতে হবে। আর গুঁড়ো করতে হলে যদি কাঁচা থাকে তাহলে আমরা গুঁড়ো করতে পারবো না। তো আমরা এটা প্রথমে ভালোভাবে রোদ্রে শুকাইতে দেব। আবার আমাদের বাসা যদি রোডের পাশে হয় বা রাস্তার পাশে হয় তাহলে আমরা রাস্তায়ও এটা নাড়া দিতে পারি। তো রাস্তায় যদি আমরা নাড়া দিই অনেক সময় গাড়ি গিয়ে অনেকটা গুঁড়ো করে দেয়, আর না হলে বাড়িতে গুঁড়ো করে নেবেন। নিয়ে 8 কেজি ইউরিয়া, 8 কেজি পটাশ এবং 8 কেজি সরিষার খোল, এর সাথে আপনি ব্যবহার করবেন একটা জিঙ্ক তো নেওয়াই লাগে, তাই না? একটা জিঙ্ক নেওয়া লাগে। তো এইটা 33 শতকের বিঘার এক বিঘায় 1 কেজি জিঙ্ক, আর একটা সালফার নেবেন সেইটাও 1 কেজি, এবং এর সাথে নিয়ে নেবেন আপনি 1 কেজি হিউমিক অ্যাসিড। তো এইগুলা ভালোভাবে মিশাইয়ে, খুবই সুন্দরভাবে মিশাইয়ে যদি পরিমাণ মতো একটু পানি লাগে তো পানিও দিয়ে নিন, নিয়ে মিশিয়ে আপনার জমিতে আপনি কিছু সেচ প্রদান করবেন। সেচ প্রদান করে পানি বাঁধাই রেখে আপনি এইটা ছিটাই দিবেন বিকেল টাইমে। কারণ ইউরিয়া সার আমরা সবাই জানি নাইট্রোজেন এইটা বাষ্পীভবন হয়, এটা বাষ্প হয়। এইটা যদি বাষ্প রৌদ্রের টাইমে হয় তাহলে গাছের পাতা লাল হইতে পারে ভাই, এটা সবাই জানে। তো এটা আমরা বিকেল টাইমে এই সারটা আমরা প্রয়োগ করব। সারটা প্রয়োগ করার পরে আমরা দেখতে পারবো আমাদের জমিতে আসতে 10 দিনের ভিতরেই পাশকাঠি এসে ভরে গেছে। তো আমি যেটা যেটা বললাম, যেটা সাজেস্ট করলাম, যে যতটুকু সাজেস্ট করলাম, আপনি যদি ওই পরিমাণ দেন, যদি সঠিক মাত্রায় দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি ঠকবেন না, আপনার জমিতে অধিকতর পাশকাঠি জন্মাবে। তো ভাইয়ের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে যায়। কেননা আমি একজন কৃষক, আর প্রত্যেকটা কৃষকই জানে কৃষকের কষ্টটা। তো আমি যেভাবে বললাম আপনি ওইভাবে ব্যবহার করুন এবং আমি আপনার 15 থেকে 30 দিন পরে আপনি কি ব্যবহার করবেন দ্বিতীয় চাপানে, অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সাথে আমি আলোচনা করব। তো আর কথা বাড়াবো না, অনেক কথাই হয়তো বলে ফেললাম। যদি কোনো কথায় ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করবেন। তো আল্লাহ হাফেজ।